বলদের প্রমাণ দিয়ে দিচ্ছেন? আপনারা আসলেই বলদ।
গৃহকর্মী নির্যাতনের অভিযোগ, মধ্যরাতে লাইভে এসে ক্ষোভ ঝাড়লেন পরীমণি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক লাইভে এসে ক্ষোভ ঝাড়লেন ঢালিউডের আলোচিত অভিনেত্রী পরীমণি। গৃহকর্মীকে মারধর ও নির্যাতনের অভিযোগ সহ কয়েকটি সংবাদ মাধ্যমে এ নিয়ে প্রকাশিত প্রাণহীন খবরে মর্মাহত তিনি। শুক্রবার চার এপ্রিল দিবাগত রাত পৌনে দুইটায় একুশ মিনিট ছয় সেকেন্ড ব্যাপী একটি ফেসবুক লাইভে নিজের বক্তব্য তুলে ধরেন পরী। বলেন, দুপুরের পর থেকে বিভিন্ন সংবাদ মাধ্যমে গৃহকর্মীকে মারধর ও নির্যাতনের খবর দেখেছি। আমার নামে একজন গৃহকর্মী ভাটারা থানায় জিডি করেছেন। পরী আরও বলেন, কিন্তু কিছু সংবাদ মাধ্যম ওই গৃহকর্মীর সাক্ষাৎকার নিয়ে এমনভাবে নিউজ করে যে এ ঘটনায় আমি দোষী তা প্রমাণ করে। এটা মানসিকভাবে আমাকে বিপর্যস্ত করেছে। কেউ কারো নামে জিডি করলেই সে দোষী এটা প্রমাণ হয় না। একটু হতাশ হয়ে এই অভিনেত্রী বলেন, আমার মা বাবা নানু নেই, আমার পরিবার বলতে গৃহকর্মীদেরই বুঝি। আপনারা অতীতে দেখেছেন আমি কোনো উৎসব কিংবা ঈদ আমার স্টাফ গৃহকর্মীদের নিয়েই উদযাপন করি। আপনাদের কি একবারও মনে হলো না এক মাসও হয়নি আমার বাসায় কাজ করতে আসা ওই ব্যক্তি থানায় কেন জিডি করেছে? এটা একটা ষড়যন্ত্র হতে পারে। সাংবাদিকদের উদ্দেশ্যে পরী বলেন, যারা দেশের বড় বড় প্রতিষ্ঠানে কাজ করেন, ইস্টাবলিশ প্রতিষ্ঠানে কাজ করেন, তাদের একটু ভেবেচিন্তে কাজ করতে হয়, কারণ তারা যে নিউজ করেন সেটাই সত্য বলে ধরে নেওয়া হয়। একটি প্রতিষ্ঠিত সংবাদ মাধ্যম তা করেননি বলেই আজ এত রাতে আমাকে লাইভে আসতে হয়েছে। এরপরেই এ নায়িকা বলেন, আমার হাতে সব প্রমাণ আছে। আমি ভেবেছিলাম আজ লাইভে তা প্রকাশ করব, কিন্তু মানসিকভাবে আমি প্রস্তুত নই। তাছাড়া আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল। বিষয়টি যখন আইনি প্রক্রিয়ায় গড়েছে সেহেতু তা আইন প্রক্রিয়াতেই সমাধান হোক। আজ রাত সাড়ে নয়টায় পুলিশ আমার বাড়িতে জিডি প্রসঙ্গে জিজ্ঞাসাবাদ করেছে। আমার বাসার সব স্টাফদেরও জিজ্ঞাসাবাদ করেছে। লাইভের এক পর্যায়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন পরীমণি। তিনি বলেন, ব্যক্তি জীবনে আমি কি করছি, থানায় আমি কিভাবে ছিলাম, এসব খবর এত বেশি সংবাদ মাধ্যমে প্রচার করা হয় যে সাধারণ মানুষের তা জানতে আগ্রহ তৈরি হয়। এটা এক ধরনের মিডিয়া ট্রায়াল। এসব বন্ধ হওয়া উচিত, কারণ একটা জীবন কখনোই নাটক বা সিনেমা হতে পারে না। আপনারা সাংবাদিকরা আইনের ঊর্ধ্বে যেতে চান, মনুষ্যত্বের ঊর্ধ্বে যেতে চান, জীবনের ঊর্ধ্বেও যেতে চান। হিসাব কিন্তু আপনাদেরও একদিন দিতে হবে, মিলিয়ে নেবেন। গৃহকর্মীকে মারধর ও নির্যাতন প্রসঙ্গে তিনি বলেন, আমার বাসায় যারা গৃহকর্মী হিসেবে কাজ করছেন তারা নয় বছর ধরে কাজ করছেন, ড্রাইভাররা চার থেকে পাঁচ বছর ধরে কাজ করছেন। যিনি আমার নামে থানায় অভিযোগ করেছেন তিনি মাত্র এক মাস ধরে কাজ করছেন। সে হিসাবে তিনি বলতেই পারেন তিনি আমার গৃহকর্মী, কিন্তু আমি বলবো ওই ব্যক্তি আমার গৃহকর্মী নন। আমি সব প্রমাণ এখনই দিতে পারি, কিন্তু আইনের প্রতি শ্রদ্ধাশীল হওয়ায় আমি এসব প্রমাণ এখনই দিতে চাই না।
সবশেষে পরী বলেন, কাউকে বেশি ভালোবাসার ফল যদি এই হয়, তাহলে এমন ভালোবাসা কেউ কাউকে না বাসুক। আগামীকাল সব প্রমাণ জানতে পারবেন সবাই। যদি বেঁচে থাকি, আমাকে বেঁচে থাকতে হবে। সবাই আমার জন্য দোয়া করবেন। জাহিদ মাহমুদ, বিনোদন ডেস্ক।